সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের নয় দফা দাবির অন্যতম দাবি ছিল এদেশে ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদ ভিত্তিক। সে জুলাইয়ের স্পিরিটকে যারা খর্ব করে দলীয় প্রভাব খাটিয়ে শাকসু বন্ধ করার চেষ্টা করছেন, আমরা মনে করি তারা জুলাই শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন। আপনারা ছাত্র জনতার সাথে বেইমানি করছেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন এদেশে কোনো ধরনের নির্বাচন চায় না ভারতীয় আধিপত্যবাদ এবং তাদের দালাল আওয়ামী লীগ। কিন্তু আমরা বুঝি না বিএনপি কেন ভারতের সুরে কথা বলে, তারা ছাত্র সংসদ নির্বাচন চায় না। তারাই মূলত ছাত্র সংসদ চায় না যারা জুলাইকে ধারণ করতে পারে না, যারা শিক্ষার্থীদেরকে ধারণ করতে পারে না, তারাই মূলত এই নির্বাচনগুলো চায় না। বিএনপিকে বলতে চাই, শিক্ষার্থীর ভাষা বুঝুন, সুপথে ফিরিয়ে আসুন, নইলে আগামী দিনে রাজনৈতিক অঙ্গনে আপনারা কোনো বন্ধু খুঁজে পাবেন না। আমরা খুব ভালো করে খেয়াল করেছি ছাত্র দলের শাকসুনি অবস্থান অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা ছাত্র সমাজ তাদের জন্য লজ্জিত হচ্ছি বারবার। আপনারা খেয়াল করে দেখবেন কোন ছাত্র সংগঠনে কাজ হতে পারে না ছাত্র সংসদের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কিন্তু আমরা দেখেছি ছাত্র দল লেজুর ভিত্তি করে লোক ভাড়া করে এনে ইসির সামনে দুই দিন ধরে মববাজি করে শাকসু বন্ধ করার জন্য পায়তারা করছে। আমরা বলতে চাই, ছাত্র দল সময় থাকতে সুপথে ফিরিয়ে আসেন, নইলে আগামী দিনে প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীরা আপনাদেরকে বয়কটের ডাক দিবে, দেখবেন। আমরা বলতে চাই, ছাত্র দলের কাজটা আসলে কি? আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স বোঝেন না, ছাত্র সংসদ চান না, শিক্ষার্থী বোঝেন না, তাহলে আপনারা চানটা কি? আপনারা কি চান ঢাকা কলেজের আশপাশে চাঁদাবাজি করতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে কান্দা পাটি দিতে? আপনারা কি চান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলে হলে মদ বিক্রি করতে? নাকি আপনারা স্লাশ শেমিং করে ফ্রেমিং করার মাধ্যমে আপনারা নতুন করে অপরাধ করতে চান? নাকি নব্বইয়ের মতো করে হাওয়া লাগিয়ে আপনারা ক্যাম্পাসগুলোতে আবারও নতুন করে গেস্টরুম গদরুম কালচার আপনারা চালু করতে চান? আমরা আপনাদের রাজনীতির কোনো সঠিক উত্তর পাচ্ছি না। বিগত দেড় বছরে জুলাই অভ্যুত্থানের পরে আমরা এখন পর্যন্ত ছাত্র দলে কোনো গঠনমূলক কার্যক্রম দেখি নাই। তারা শিক্ষার্থীদের সামনে তাদের রূপরেখা প্রণয়নে সম্পূর্ণ পরিমাণে ব্যর্থ হয়েছে। সংগ্রামী উপস্থিতি, টিভি খুললে দেখা যায় বিএনপির নেতারা বড় বড় গল্প করেন, ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। তাহলে কেন আপনারা নির্লজ্জের মতো করে আজকে হাইকোর্টে গিয়েছিলেন শাকসু বন্ধ করার জন্য?
আপনারা দেখে থাকবেন, পেশি শক্তি ব্যবহার করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে শাকসু বন্ধের জন্য বিএনপি যা করছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এদেশের কোন জনগণ এটা মেনে নিতে পারছে না। আপনারা দেখে থাকবেন, আজকে সকালবেলা শাকসু থেকে দায়িত্বপ্রাপ্ত আটজন বিএনপি পন্থী শিক্ষক পদত্যাগ করেছে। তারা বলেছে শাকসুতে নাকি কোনো আমেজ নাই, তাদের মন খারাপ, মন ভালো লাগে না, তাই পদত্যাগ করছি। এই বুদ্ধি নিয়ে আপনারা শিক্ষক হয়েছেন, আপনাদেরকে আমরা ধিক্কার জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন ছাত্রদল গত দুই দিন ধরে টাকায় কিছু লোককে ভাড়া করে এনে ঈদের সামনে মব করা শুরু করেছে ইতিমধ্যে। শুধু তাই না, বিএনপির একদল আইনজীবী সকাল থেকে হাইকোর্টে গিয়ে পড়ে আছে, তারা শাকসু চায় না। শুধু তাই না, অ্যাটর্নি জেনারেল পর্যন্ত তার দপ্তর থেকে তথ্য পাঠানো হয় শাকসু বন্ধ করতে হবে। আপনাদের দলীয় এমন নির্লজ্জ কার্যক্রমকে আমরা ধিক্কার জানাই। সাথে সাথে আমরা বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, ইতিমধ্যে আপনারা নৈতিকভাবে পরাজয় বরণ করেছেন।